আপনারা কই এই পর্যন্ত ধরবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ও প্রিয় প্রবাসী, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, দয়া করে ভালো থাকেন। আপনাদের মাঝে যাচ্ছি কিছু ব্যবসা আলোচনা করার জন্য। এই যে আমার এক ভাই আসছে, এরা ওনারা মমি সিংটা আসছে, এই কাকা মমি সিংটা আসছে। এটি আমার অনলাইনে ভিডিও দেখে সরাসরি উনি যে আমার থেকে যে প্যাকেট করা এই মেশিনটি নিয়েছে, প্যাকেট করা মেশিনটি নিয়েছে।
এটা আমি লাগাই
হ্যাঁ হ্যাঁ, আর মুখটা কীভাবে সিলিং করতে হয় আমি বাইরে দেখো, দেন সিলিং মুখটা খোলা দেন, দিয়ে একটু চাপ দেন, সমানে দেন, পায়ে চাপ দেন,
এটা নেন, বরাবর এমনি বরাবর সমান করে ধরেন, এটা বরাবর ধরেন, বাস দেন, বাস ছেড়ে দেন, হয়ে গেছে।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন এক সেকেন্ড।
দেন ওটা
দেখেন মুখটা কি সুন্দর সিলিং হয়েছে, ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন। কত দিয়ে হিট দিছিল, হিট দিছিল কত দিয়ে?
40 ইয়া দিছিলাম 60-এ প্রথমে, এখন 40 নামা 30 নামা দিছি,
হ্যাঁ, আপনি 50-এ 40-এ দিয়ে কাজ করবেন, ঠিক আছে?
40 টাকা কাজ করবেন, 30 40।
দেখেন এই যে ভাই প্যাকেটটা কি সুন্দর সিলিং করলো। এই যে মেশিনটা, এটা আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি, ওনার হাতে সিগনেচার দিয়ে গেছে। আর আমাদের ঘরে যে ডিটারজেন্ট তৈরি মালটি আছে এটা কমপ্লিট। এই যে বিভিন্ন ধরনের মাল, এটা হলো গিয়া A+M, এটা A+M, আর এইটা হলো গিয়া A+, এইটা A+, আর এইটা হলো গিয়া কোয়ালিটি সুপার। এইটা আমাদের কোয়ালিটি সুপার নাম লেখ, এইটা কোয়ালিটি সুপার। এই আমাদের কাছে বিভিন্ন ধরনের এই অনেক বেকার ভাইরা ঘরে বসে থেকে কোনো ব্যবসা পাইতেছে না, মোটামুটি এই 20 থেকে 15 থেকে 20 হাজার টাকা ইনভেস্ট করে ঘরে বসে প্রতি মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আবার আমি একটা প্যাকেজ দিয়েছি কোয়ালিটি সুপার দিয়া, এক বস্তা মাল, একটা প্যাকেট করা মেশিন, 100 প্যাকেট, একটা ওজন মাপা পাল্লা, এইটা দিয়া 12,000 টাকা প্যাকেজ। আর A+M দিয়ে গিয়া 11,500, আর A+ দিয়ে হলে 11,000, ঠিক আছে? A+ দিয়ে 11,000। ভাই যে ভাই প্যাকেজ নিছে, প্যাকেজ নেওয়ার পরে ভাইকে যে আমি এইটা পাল্লাটা ফ্রি দিয়ে দিছি, বাইরে পাল্লাটা ফ্রি দিয়ে দিছি। আর এটা লিয়ে যে 100 প্যাকেট লাগে, এই প্যাকেটটা আমি বাইরে 100 প্যাকেট ফ্রি দিছি, ঠিক আছে? আপনাদের এই আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যদি মাল লাগে আমাদের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আমাদের ঠিকানা হলে প্রথম বাংলাদেশে যে কোনো শাখার থেকে আসবেন, ঢাকা চক বাজার এসে এই যে কোনো লোকের বলবেন মৌলভীবাজার কোনটা, মৌলভীবাজার ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 2 নং দোকান, দোকানের নাম মন্দিরা এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম।